আসসালামু আলাইকুম। আলোচনায় আমন্ত্রণ জানাচ্ছি আমি সাবেক সহসভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা কলেজ। আজকের যে আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে, আসলে কথাগুলো বলতে গলা যেন কেমন ভার হয়ে আসতেছে, মনটা অত্যন্ত খারাপ, যেন কথা বলার শক্তিটাও হারিয়ে ফেলতেছে, বিবেক যেন বারবার নিজেকে খুঁচিয়ে খুঁচিয়ে যন্ত্রণা দিচ্ছে। কথা বলতেছি যে চকবাজারের বিএনপি তথা যুবদলের যে বীভৎস হত্যাকাণ্ড ঘটিয়েছে গতকাল, তা নিয়ে রাজনৈতিক কুশাসনের যে বহিঃপ্রকাশ ও ভয়াবহ পরিণতি নিয়ে কিছু কথা বলার চেষ্টা করছি আপনাদের সামনে। বাংলাদেশের রাজনীতিতে সহিংসতার সংস্কৃতি কোনো নতুন বিষয় নয়। তবে দু হাজার পঁচিশ সালের দশই জুলাই সন্ধ্যায়, অর্থাৎ গতকালকে চকবাজারে ঘটে যাওয়া নির্মম হত্যাকাণ্ড এদেশের রাজনৈতিক সমাজকে এক নতুন রকমের আতঙ্কের মুখোমুখি দাঁড় করিয়েছে। এক নিরীহ দোকানিকে প্রকাশ্যে পিটিয়ে ও কুপিয়ে হত্যা করা হয়েছে বিএনপির কর্মীরা যা ঘটিয়েছে। এই অভিযোগ শুধু সামাজিক মাধ্যমেই নয়, প্রিন্ট কিংবা টেলিভিশন মিডিয়ায়ও দৃঢ়ভাবে উঠে এসেছে খবরটি। এই ঘটনায় রাজনৈতিক দায় শুধু একজন দুজনের নয়, এটি একটি সংগঠনের আদর্শিক দেউলিয়াপনাকেই প্রকাশ করছে। আজকে আমি আমার আলোচনায় যেটা বলার চেষ্টা করতেছি যে এই ঘটনার তাৎক্ষণিক প্রভাব হচ্ছে রাজনৈতিক দায়ভার, ভবিষ্যৎ ফলাফল নিয়ে এবং গণতন্ত্র ও নিরাপত্তার জন্য এর গভীরতার পরিণতি কি হতে পারে তা নিয়ে কিছু বলার চেষ্টা করছি। চকবাজারের মতো জনাকীর্ণ এলাকায় একজন দোকানিকে ঘিরে ধরে মারধর ও ধারালো অস্ত্র দিয়ে আঘাত করা হয়। ভিডিও ফুটেজে দেখা গেছে হামলাকারীরা স্পষ্টতই বিএনপির সঙ্গে জড়িত এবং তাদের হাতে ছিল আন্দোলনের ব্যানার ও সংগঠনের পরিচায়ক চিহ্ন। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন যে নিহত ব্যক্তি স্থানীয়ভাবে একজন জনপ্রিয় ব্যবসায়ী ছিলেন এবং বিএনপির কর্মসূচিকে দোকানদার হিসেবে সমর্থন না করায় তাকে শিক্ষা দিতে এই হামলা চালানো হয়েছে। একটি সংগঠনের কর্মীদের আচরণই আসলে একটি দলের আদর্শ, শৃঙ্খলা ও নেতৃত্বের প্রতিফলন। যদি সংগঠনের নেতাকর্মীরা প্রকাশ্যে খুন খারাপি চালাতে পারে এবং দল ও তার দায় এড়াতে চায়, তাহলে সেটি কেবল বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং একটি রাজনৈতিক পচনের একটি বহিঃপ্রকাশ। বিএনপি দীর্ঘদিন ধরে অভিযোগ করে আসছে তারা গুম খুনের শিকার, অথচ তারা নিজেরাই যখন জনসাধারণের নিরাপত্তার হুমকি হয়ে দাঁড়ায়, তখন তাদের নৈতিক অবস্থানও ভেঙে পড়ে। এই ঘটনার মাধ্যমে সাধারণ মানুষ আরো একবার রাজনীতিবিদদের প্রতি আস্থা হারাতে শুরু করেছে। যদি কোনো ব্যক্তি শুধুমাত্র মতভিন্নতা বা অসহযোগিতার কারণে প্রাণ হারায়, তাহলে দেশের প্রতি নাগরিক আতঙ্কিত হয়ে পড়ে। বিএনপির উচিত ছিল অবিলম্বে এই ঘটনায় জড়িতদের বহিষ্কার করে বিচারের দাবি করা, কিন্তু দলীয় নেতাদের নীরবতা ও দায় এড়ানোর চেষ্টা প্রমাণ করে এই সহিংসতা ছিল নীরবভাবে অননুমোদিত না হলেও নীরব অনুমোদিত। ঘটনাগুলোর পুনরাবৃত্তি রোধে সরকারের দায়িত্ব অত্যন্ত স্পষ্ট: দোষীদের গ্রেপ্তার, দ্রুত বিচার এবং কঠোর শাস্তি। কিন্তু এক্ষেত্রে রাজনৈতিক প্রভাব ও দলীয় চাপ আইনের গতিকে ধীর করে দিতে পারে, যেটি জন আস্থার আরেকটি বড় সংকট সৃষ্টি করবে। তবে যদি দ্রুত ও নিরপেক্ষ বিচার হয়, তাহলে এটি একটি দৃষ্টান্ত হবে। অপরদিকে বিচার না হলে বা রাজনৈতিক রং দিয়ে ঘটনাটি আড়াল করার চেষ্টা হলে দেশের মানুষ মনে করবে এই দেশে রাজনীতির নামে হত্যা বৈধ হয়ে উঠেছে। এই ধরনের গঠন হিংস্রতায় বিএনপির জন্য গণসংযোগে মারাত্মক ক্ষতির কারণ হবে। সাধারণ মানুষ দলটির উপর আস্থা হারাবে। নির্বাচনী রাজনীতিতে এটি একটি নেতিবাচক প্রভাব ফেলবে। বিএনপি নিজেকে গণতন্ত্র ও মানবাধিকারের পক্ষে দাবি করে, আমরা সব সময় করি। এখন বাস্তবে সহিংসতা চালিয়ে নিজেদের আন্দোলনের নৈতিক ভিত্তিকে ধ্বংস করে দেওয়া, এটি কোনো একজনের উপরে দায় এড়াবে না, এটি আমাদের সম্পূর্ণ সংগঠনের উপরে এই দায় কিন্তু পড়তেছে। সরকার এই ঘটনার পর কঠোর প্রতিরোধমূলক আইন প্রণয়ন বা পুলিশ অভিযানের মাধ্যমে রাজনৈতিক কর্মসূচির উপর নিয়ন্ত্রণ আরোপ করতে পারে, সুযোগ পেতে পারে হয়তোবা গোপন কোনো এক ম্যান্ডেট কিংবা গোপন কোনো এজেন্ডা বাস্তবায়নের। এতে রাজনৈতিক মুক্তি ও মত প্রকাশের স্বাধীনতা হুমকির মুখে পড়বে। বাংলাদেশের রাজনৈতিক সহিংসতা নিয়ে আন্তর্জাতিক মহল উদ্বিগ্ন হতে পারে, যা কূটনৈতিক সংকটের জন্ম দিতে পারে। মানবাধিকার সংস্থাগুলো বিএনপির বিরুদ্ধেই মুখ খুলতে পারে।
বিচারহীনতার সংস্কৃতি বন্ধ করতে হবে। রাজনৈতিক দলগুলোকে স্বচ্ছ ও মানবিক আদর্শের পরিচালিত হতে হবে। যে কোনো সহিংসতার বিরুদ্ধে দলীয় অবস্থান পরিষ্কার করতে হবে। জনগণের নিরাপত্তাকে রাজনৈতিক কর্মসূচির ঊর্ধ্বে রাখতে হবে। চকবাজার একজন নিরীহ ব্যবসায়ীর প্রকাশ্য হত্যাকাণ্ড বাংলাদেশের রাজনীতিতে এক অন্ধকার অধ্যায় হয়ে থাকবে। বিএনপি বিএনপির এই ঘটনায় দলীয়ভাবে দায় না নেওয়া এবং অপরাধীদের আশ্রয় দেওয়া তাদের রাজনৈতিক ভাবমূর্তি ও গ্রহণযোগ্যতাকে আরো সংকটাপন্ন করবে। এই ঘটনা যদি দৃষ্টান্তমূলক বিচার ও সামাজিক প্রতিক্রিয়া না হয়, তবে রাজনীতিতে আরো সহিংসতা, ভয় ও মৃত্যুর দ্বার খুলে যাবে। গণতন্ত্র মানে ভিন্ন মতকে সহ্য করা, হত্যা নয়। এবং যারা এই মূল মৌলনীতি লঙ্ঘন করে তারা জনগণের বন্ধু হতে পারে না, তাদের হাতে রাষ্ট্র নিরাপদ নয়। কথাগুলো এখন এত এতক্ষণ পর্যন্ত শুধু কেবল একজন সাংবাদিকতার দৃষ্টিকোণ থেকেই আলোচনা করেছে, বলার চেষ্টা করেছে। আসলে ঘটনাটি ঘটার পরে যতবারই চেষ্টা করেছি কথা বলার, ততবারই যেন গলা ডিবে আসতেছে, গলা বন্ধ হয়ে আসতেছে, কে যেন গলা চেপে ধরতেছে কথা বলার ক্ষেত্রে। আমি আমার সংগঠনকে নিয়ে যদি কথা বলি, আমাদের আমি আমার প্রথম যৌবন, প্রথম প্রেম কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। ক্লাস ফাইভ থেকে এই সংগঠনের মিটিং মিছিলের সাথে শুরু করে সর্বশেষ বাংলাদেশ জাতীয়তাবাদী ঢাকা কলেজ শাখার সহসভাপতির দায়িত্ব পালন করি এবং সবসময় দলটিকে নিরলসভাবে ভালোবেসে আজকে এই পর্যন্ত আসা। বর্তমান আসলে আমাদের সংগঠন নানাবিধ সমস্যা মুখোমুখি, যে মুখোমুখি ফেস করাটা আসলে অনাকাঙ্ক্ষিত না, বরং এটা কাঙ্ক্ষিত। কারণ দীর্ঘদিন দলের চেইন অফ কমান্ড বিক্ষিপ্তভাবে এখান থেকে ওখান থেকে এসেছে এবং আমাদের নেতা জনাব তারেক রহমান তিনি লন্ডনে থেকে যতই চেষ্টা করেন, আসলে সম্পূর্ণভাবে এটি কন্ট্রোল করা অনেকটা কষ্টসাধ্য বিষয়, এটি আপনারা সবাই জানেন। তো এমত অবস্থায় অন্তত এতটুকু করা যায়, এই ধরনের ঘটনা যেখানেই করবে। আমি একটা কথা বলি যে বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি এতটুকু সংকীর্ণ দল নয় যে দু এক লাখ সন্ত্রাস যদি দলে থাকে তাদেরকে এখান থেকে বহিষ্কার করে দিলে দল দেউলিয়া হবে না, বরং দল যদি এখন নাইনটি পার্সেন্ট সাপোর্টিং এ থাকে তাহলে তখন ওই সন্ত্রাসবাদে বাকি সবাই কিন্তু এই দলকে ভালোবাসতে শুরু করবে। তাই এই ধরনের কর্মকাণ্ডে দল যাতে করে নিজেদেরকে দূরে সরিয়ে না রেখে সাথে সাথে তার দলীয় প্রতিক্রিয়া দিয়ে এদেরকে দল থেকে বহিষ্কার করে সাথে সাথে এদের শাস্তির জন্য গণদাবির সাথে একাত্মতা পোষণ করে। এই আহ্বান ব্যক্ত করে আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম।